কি দুর্দান্ত, কি অসাধারণ আর অবিশ্বাস্যভাবে শেষ পনেরো মিনিট খেলেছে বাংলাদেশ। কখনো রেফারির বাধা, কখনো বল বাধা পেয়েছে গোলপোস্টে। নিজেদের নিংড়ে দিয়েছেন ফাহিম, ইমন, হামজারা। তবুও আরও একবার স্বপ্নভঙ্গ, হৃদয়ে রক্তক্ষরণ নিয়ে মাঠ ছাড়ল টাইগার ভক্তরা। তবে শেষ পনেরো মিনিটে অন্তত এই বিশ্বাসটুকু দিতে তারা সফল হয়েছে, খুব শীঘ্রই বাংলাদেশের ফুটবলের সোনালী সময় আসতে চলেছে।
র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে বিশ ধাপ এগিয়ে থাকা সিঙ্গাপুর ম্যাচের ফলেও এগিয়ে সিঙ্গাপুর বাংলাদেশের ঘরের মাঠে সে বাংলাদেশকে হারিয়ে গেছে দুই এক ব্যবধানে। সবকিছুই স্বাভাবিক এই তথ্যে, তবে এই তথ্যের মতো ছিল না ম্যাচের চিত্র। অন্যদিনের মতো গোলরক্ষক মিতুল মারমা তার সেরা ফর্মে ছিলেন না। দুই গোলই সিঙ্গাপুর পেয়েছে রিবাউন্ড থেকে। একবার মিতুল সামনে যাবেন কিনা আলোচনা হচ্ছিল, আর একবার তার পাঁচ মন মতো হয়নি ভক্তদের। অ্যাকশন ফান্দিকে নিয়ে ফন্দি আটা হলো না বাংলাদেশের, বরং আরও একবার বিপদে কারণ হলেন ফন্দি। আর এর সাথে সিঙ্গাপুরের হয়ে গোল করলেন সং। বাংলাদেশের প্রাপ্তি রাকিবের এক গোল। আগের ম্যাচে হামজা গোল করেছেন, এই ম্যাচে পেয়েছেন অ্যাসিস্ট, কিন্তু তাতে কাজের কাজ হয়নি টাইগারদের। শুরুর হাফে ডিফেন্স লাইনই বেশি মনোযোগী ছিলেন, অনেকটা থার্ড সেন্টার ব্যাক হয়ে গেলেন। উইংয়ে রাকিবকে সহযোগিতা করতে শাকিল এগিয়ে আসেন। তপুর একের পর এক ক্রসে ভালোই সুযোগ তৈরি করে বাংলাদেশ। এর সাথে ফাহমিদুলরা আক্রমণে ওঠেন। রাকিব উইংয়ে ভালো কিছু রান নিল, অবশ্য শুরুর হাফে নাম্বার নাইন খানিকটা অকার্যকরী ছিলেন। সেখানে নজর কেড়েছিলেন একজন কানাডা থেকে আসা সমিত সোম। তবে রাকিবের নাম্বার নাইনে যাওয়ার আর উইংয়ে শাকিলের বারবার উঠে আসাই যেন কাল হয়ে যায় বাংলাদেশের। এরপর সিঙ্গাপুর আরও একবার গোল দিয়েছে দ্বিতীয় অর্ধে। ভাবা হচ্ছিল সেখানেই খেলা শেষ বাংলাদেশের, কিন্তু সেখান থেকেই যেন শুরু টাইগারদের। সাদা জার্সি পরে যেন এদিন রিয়াল মাদ্রিদের আত্মা ভর করে বাংলাদেশের উপর। একের পর এক আক্রমণ করে প্রতিপক্ষকে নাজেহাল বানিয়ে দেয় তারা। বদলি নেমে ইমন ফাহিমরা চেষ্টা করেন, তবে উইংয়ে চেষ্টা করলেও ফিনিশে ছিলেন ব্যর্থ। বড় দুটি সুযোগ পান ফাহিম ও হামজা, কিন্তু তাদের ফিনিশিং শটে বল জালে জড়ায়নি। রাকিব একাধিক সুযোগ পেয়ে গোল করতে পারেননি, তারই কাজের কাজ হেডটাও কাজে লাগাতে পারেনি। শেষ পনেরো মিনিটে একের পর এক কর্নার বাংলাদেশের, কিন্তু তাতে কাজের কাজ হয়নি, বরং বারবার আক্রমণে এসেও ফিনিশিং দুর্বলতায় এই ম্যাচেও ভুগতে হয়েছে টাইগারদের। এছাড়া এক পেনাল্টি না পাওয়া পুড়িয়েছে বাংলাদেশ দলকে। ছোটখাটো ভুল বা অল্প ব্যবধানে ম্যাচ হারার চিত্র এদেশের ফুটবলে নতুন নয়, কিন্তু র্যাঙ্কিংয়েও মানে এগিয়ে থাকা এরকম দলের সাথে এমন ফুটবল বাংলাদেশের প্রাপ্তি। আগামী দিনে ঘষে মেজে এই ফুটবল এগিয়ে যাক, বয়ে আনুক কাঙ্ক্ষিত ফল, এমনটাই প্রত্যাশা সবার।